Brahma Vishnu Maheshwar, আমাদের এই তিন দেবতাকে আমরা তিন রকম রূপে দেখে অভ্যস্ত। যেমন ধরুন, ব্রহ্মাকে আমরা দেখি সবসময় একা, বিষ্ণু থাকেন লক্ষ্মী দেবীর সাথে, মানে দুজনে, আর মহেশ্বর থাকেন চার ছেলে মেয়ে এবং স্ত্রীকে নিয়ে। এটা কখনো ভেবে দেখেছেন আমাদের তিনজন ঈশ্বর তিন রকম রূপ? একটু ভেবে দেখুন তো, ব্রহ্মা কিসের দেবতা? সৃষ্টির দেবতা, মানে জন্মের দেবতা। জন্ম মানে সৃষ্টি, সেই সৃষ্টির দায়িত্ব কিন্তু পুরোপুরি ব্রহ্মার হাতে। এরপরে জীবন যৌবন চালাতে গেলে তখন পাশে স্ত্রীকে নিয়ে চলতে হয়, তাই বিষ্ণু বা নারায়ণের পাশে সবসময় তার স্ত্রী লক্ষ্মী দেবী থাকে। এরপরে জীবন যৌবন চলে গেলে যখন আপনার শরীর, আপনি যখন বুড়ো হয়ে যাবেন, মানে শিব ঠাকুর দেখুন বুড়ো, উনি কিন্তু ইয়াং নন, সেই শিব ঠাকুর সঙ্গে স্ত্রী থাকবে, চারজন সন্তান থাকবে, তখনই কিন্তু শরীরে তাণ্ডব আসবে। তাই শিব ঠাকুর তাণ্ডবের দেবতা। তো এইভাবেই কিন্তু আমাদের হিন্দু ধর্ম সুন্দরভাবে ভাগ করে দেখিয়ে দিয়েছে। আপনি দেখবেন ব্রহ্মা বা আপনার শিব ঠাকুরের কিন্তু কোনো রূপ নেই, একমত বা অবতার নেই। বিষ্ণুরই কিন্তু অনেক রকম অবতার আছে। দশাবতার বিষ্ণুরই আমরা জানি। কেন? জীবন যৌবন যখন চলে তখনই কিন্তু আপনি বিভিন্ন রকম কাজে বিভিন্ন রকম অবতারে আবির্ভূত হতে পারেন। যখন আপনি জন্ম হন আপনি একটাই অবতারে আসেন, আর যখন ধ্বংস বা আপনার মৃত্যু হয় তখনও আপনি একটা অবতারেই যান, তখন আপনার রূপ পরিবর্তন হয় না। সেখানে দেখুন বিষ্ণু কিন্তু সম্পূর্ণভাবে ইয়াং। বিষ্ণুর আপনি কখনো বুড়ো রূপ দেখেননি বা বয়স্ক রূপ দেখেননি। সেখানে শিব ঠাকুর কিন্তু বুড়ো, মানে এটা আমাদের বলেই দেওয়া হয়েছে, সে যখন আপনার বয়স হবে তখনই আপনার শরীরে তাণ্ডব হবে, তখনই আপনার শিব ঠাকুরের শরণে যেতে হবে। আমার এই কথাগুলো যদি কারোর ভুল মনে হয়ে থাকে তলায় লিখে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।